আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় ভিউয়ার্স, আমলে তেলেসমাতি ইউটিউব জাদু চ্যানেলের পক্ষ থেকে মাহে রমজানের উপলক্ষে তৃতীয় রমজানে আবারও আপনাদের মাঝে ফিরে আসলাম। আপনাদেরকে পূর্বে দুটি ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওটি হচ্ছে হলো, একটি হচ্ছে পীর মুর্শিদের কাছে এলেম শিক্ষা প্রদান করা, আর একটি হচ্ছে অর্থ সম্পদ ধন দৌলত বাড়ি গাড়ি জমি জমার সম্পত্তির মালিক হওয়ার জন্য পরীক্ষিত এবং পাওয়ারফুল কার্যকরী একটি আমল পবিত্র নাদি আলী শরীফের আমল দিয়েছি। আজকে আবারও আপনাদের মাঝে ফিরে আসলাম পবিত্র নাদি আলী শরীফের আমল। এই নাদি আলী শরীফের আমল দ্বারা আপনাদের আপনার কাঙ্ক্ষিত মনের আশা আকাঙ্ক্ষা পূর্ণ করতে পারেন। কীভাবে করবেন সেই আমল? এই আমল করতে গেলে আমার কাছে এজাজত নিতে হবে। আমার এজাজত ব্যবহৃত এই আমল করলে কোনোদিন কাজ হবে না। আমার এজাজত নিতে গেলে আপনাদেরকে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং 10টি শেয়ার করবেন, লাইক করবেন। এটা হলো আমার প্রথম শর্ত। তারপর কমেন্ট বক্সে আপনার নাম, আপনার বাবার নাম, মায়ের নাম, ঠিকানা, বয়স লিখে দিতে হবে, হবে, হবে। তারপর ইয়া লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ অথবা ইয়া মাওলা আলী মুশকিল কুশা মাদাদ করে যে কোনো একটি শব্দ চারবার লিখে দিতে হবে। এছাড়া এজাজত পাবেন না। আমার আমল করলে কাফিরের হাতের মধ্যে নাম পড়বে না। আপনাদেরকে একটা কথা বলে দিলাম, আপনাদেরকে আপনাদের ভালোর জন্য আমি বলি, আপনারা কমেন্ট বক্সে আপনার নাম, আপনার বাবার নাম, মায়ের নাম, ঠিকানা লেখেন না, বয়স লেখেন না, ইয়া লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখেন না, ইয়া মাওলা আলী মুশকিল কুশা মাদাদ করে লেখেন না। লেখলে ভাই সমস্যা হলে যদি লিখতে সমস্যা হয় তাহলে লিখবেন না, কিন্তু আমার আমল করবেন না। আপনার এই ঠিকানাগুলো লিখে দেওয়ার পরে তো আমি আসনে বসবো, আপনাদের জন্য আর্জি করব, আমার পাক পাঞ্জাতন আলাইহিস সালামের কাছে আর্জি করব, আপনারা আমলগুলো যাতে সাকসেসফুল, আপনারা সমস্যা যাতে সাকসেসফুল হয়, সমাধান যাতে সমাধান হয়। তাহলে আমি কীভাবে কার জন্য করব আমি আমল, কার জন্য আমি আর্জি করব পাক পাঞ্জাতন আলাইহিস সালামের কাছে, আহলে বাইতের আলাইহিস সালামের কাছে? আপনারা বুঝতে চান না কেন? 12 ইমামকে শ্রদ্ধা ভক্তি রেখে 14 মাসুমের প্রতি ভালোবাসা রাখার পরে আপনারা এই আমল কাজ করবে। 12 ইমাম ছাড়া আপনাদেরকে কখনো ওই আমলে কামিয়াবি লাভ করতে পারবে না। কিছুদিনের ভিতরে 12 ইমামের একটি আমল দিব, 12 ইমামের একটি আমল দিব, সেই আমলটি আপনারা করবেন। অনলাইন জগতে 12 ইমামের আমল কেউ দেই নাই। কোনো পীর অত সহজে পীর আর অনেক জিতা পীর সব বস্তা, সব বস্তা, সব ছাগল, যত আবি যাবি আমল দিয়ে তাহলে হ্যাঁ, আহলে বাইতের প্রতি ভালোবাসা তাদের তো নাই, ভক্তদের কি শিক্ষা দিব তারা? আহলে বাইতের প্রতি যদি পাক পাঞ্জাতনের প্রতি ভালোবাসা না থাকলে, মাওলা আলীর প্রতি যদি ভালোবাসা না থাকে, খাতুনে জান্নাত মা ফাতেমা, মাওলা হাসান, মাওলা হুসাইনের প্রতি যদি ভালোবাসা না থাকে, আপনি কি শিক্ষা দিবেন? এগুলা শিক্ষা দিন, অন্য আমল না দিয়ে এই আমলগুলা দিন। আপনারা পীরও দেখবেন কামিয়াবির দরজায়, বেলায়েতের দরজায় পাড়া দিতে পারবেন। তো আজকে পবিত্র নাদিয়া শরীফে যে আমলটি দিচ্ছি, এই আমলের বরকতে আজকে আপনাদের যে কোনো সমস্যার সমাধান পাবেন। আমলটি করতে গেলে সর্বপ্রথমে আপনাদেরকে মৌলা আলী মুশকিল কুশার এজাজত ব্যবহৃত এই আমল পাবেন না। এজাজত নিতে গেলে মৌলা আলীর আপনার কমেন্ট বক্সে আপনার আপনার বাবার নাম, মায়ের নাম লিখে দিবেন। এখন সকল সমস্যার সমাধানের জন্য পবিত্র নাদিয়া আলী শরীফ উদ্দেশ্যপূর্ণের জন্য, হাদিসগতভাবে উদ্দেশ্যপূর্ণের জন্য আপনার কার্য সিদ্ধি লাভ করার জন্য, কঠিন সমস্যার থেকে মুক্তি লাভের জন্য পবিত্র নাদিয়ালি শরীফ 69 বার পড়বেন। পবিত্র নাদিয়ালি শরীফ 69 বার পড়বেন, 11 বার দুরুদে পাক পাঞ্জাতন পড়বেন, একবার সূরা ফাতিহা, তিনবার ইখলাস, একবার কাফিরুন, তারপরে 11 বার দুরূদ শরীফ। আগে আপনি তিনবার তওবা আস্তাগফিরুল্লাহ পড়বেন, তারপরে 11 বার দুরূদ শরীফ পড়বেন, তারপর আপনি পবিত্র নাদিয়ালি শরীফ সমান 69 বার আপনাকে পড়তে হবে। আমল চালায় যেতে হবে যতদিন আপনার কাজ সাকসেসফুল না হয়। এটা পবিত্র নাদিয়ালি শরীফের আমল। এই আমলের বরকতে আপনারা আপনাদের মনের আশা আকাঙ্ক্ষা পূর্ণ করতে পারবেন, কঠিন সমস্যা থেকে সমাধান পাবেন। এটা পরীক্ষাকৃত, বহু যুগ আগের থেকে পরীক্ষাকৃত। আজ থেকে আমি যার কাছে শুনেছি 400 থেকে বা 350 বছর আগের আমল, এটা পরীক্ষাকৃত এই আমল করতেছে। তো আপনারা করে দেখেন, ইনশাল্লাহ আল্লাহর রহমতে আপনারা আপনার কঠিন সমস্যা থেকে সমাধান পাবেন। আমল আমি আপনাদেরকে দিচ্ছি। আর সামনে আরেকটি আমল নিয়ে আসছি মৌলা আলী আলাইহিস সালামের সাক্ষাৎ পাওয়ার জন্য। অনলাইন জগতে, সৃষ্টির জগতে সর্বপ্রথম অনলাইন জগতে, সৃষ্টির জগতে আহলে বাইতের প্রধান বেলায়েতের সম্রাট আলী মৌলা মুশকিল কুশা মাদাত কর, উনার সাক্ষাৎ লাভ করার জন্য, উনার দর্শন লাভ করার জন্য, উনার সাথে সরাসরি আপনারা কথা বলতে পারবেন, রুহানিভাবে সরাসরি উনাকে সরাসরি আপনারা রুহানিভাবে দেখতে পারবেন। সেই রুহানি সাক্ষাৎ লাভ করার জন্য, রুহানি দর্শন লাভ করার জন্য মৌলা আলী আলাইহিস সালামের আমি একটি সাধনা দিব। অনলাইন জগতে, সৃষ্টির জগতে এমন কোনো বাপের বেটা নাই এ আমল কোন পীরে দিবে ভক্তদেরকে অতি সহজে দিবে, তারা দিবে যারা খাস পাক পাঞ্জাতন আলাইহিস সালামের ঘরের কৃতদাস গোলাম, খাস আহলে বাইতের ঘরের কৃতদাস গোলাম, খাস মৌলা আলীর গোলাম, একমাত্র তাদের কাছে এই আমল আছে। এই আমল আমি আপনাদেরকে দিচ্ছি, আমি দিব পুনরায় সামনের ভিডিওতে। আপনারা আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন কাদের কাদের প্রয়োজন। যাদের কমেন্ট বেশি যখন পাবো আমি তাকে তাদের উদ্দেশ্য করে এই আমলটি দিব। মৌলা আলী আলাইহিস সালামের দর্শন সাক্ষাৎ লাভ করার জন্য এই আমল আমি দিব। অনলাইন জগতে, সৃষ্টির জগতে প্রথম এমন কোনো বাপের বেটা ক্ষমতা নাই এই আমল দিবে, কোনো পীরের ক্ষমতা নাই এই আমল দিবে। মৌলা আলী আলাইহিস সালামের সরাসরি সাক্ষাৎ, রুহানিভাবে সাক্ষাৎ পাওয়ার জন্য, কথা বলার জন্য, দর্শন লাভ করার জন্য আমি দেব। অতি শীঘ্রই আপনাদেরকে মাহে রমজানের ভিতরে আমি দিব, আমি আমলটি আপনাদেরকে দিয়ে দিব ইনশাল্লাহ। আমার মন মানসিকতা সুস্থ শরীরে থাকে, আমার জন্য আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তে আমার জন্য দোয়া করবেন, আমার মায়ের জন্য দোয়া করবেন। আমার মায়ের উসিলার কারণে, আমার মায়ের দোয়ার কারণে আপনাদের মাঝে এই আমল দিতে পারতেছি। আমাকে আমার মা এক বজ্র পাগলের হাতে তুলে দিয়েছিল, তারপরে আরেকজন গুরুর হাতে তুলে দিয়েছে, তারপরে আহলে বাইতের আমার গুরু আমার একজন পাকে পাঞ্জাতন আলাইহিস সালামের একজন কৃতদাস গোলামের কাছে আমাকে মুরিদ করেছে। আমার উস্তাদ যিনি আমাকে এলেম শিক্ষা দিচ্ছে নিয়ে মুরিদ করেছে, ওনাকে বলেছিলাম উনি আমাকে মুরিদ করার জন্য, উনি বলে আমি আপনাকে মুরিদ করতে পারবো না, আপনাকে অন্য জায়গায় দিতে হবে।
তো একজন আমি মনে মনে ছোটোবেলার থেকে আমি একজন আহলে বাইতের মৌলা আলীর গোলাম খুঁজছিলাম। ছোটোবেলার থেকে আমি, আমার বয়স যখন 13-14, তখন আমি এই জগতে আমি নামছি। আমার জন্য, আমার পরিবারের জন্য, আমার মা বাবা, ভাই বোন, ছেলে মেয়ের জন্য দোয়া করবেন। খাস করে আপনাদের কাছে আমি দোয়া প্রার্থী, পাক পাঞ্জাতন আলাইহিস সালামের উসিলায় আপনারা আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। সকল বালা মুসিবত থেকে যাতে আমরা হেফাজত থাকতে পারি, সকল সমস্যার থেকে, ঝামেলা থেকে, দুনিয়াবি ঝামেলার থেকে যাতে আমরা মুক্ত থাকতে পারি, আমাদের জন্য দোয়া করবেন। আমিও আমার আহলে বাইতের উসিলা, পাক পাঞ্জাতনের খাতির, মৌলা আলী মুশকিল কুশার খাতির আপনারা সকল সমস্যার সমাধান যাতে সমাধান অতি শীঘ্রই আপনার কমেন্ট বক্সে আপনার নাম, ঠিকানা, বয়স লিখে দিবেন। আমি আপনার জন্য আর্জি করব, আমার পাক পাঞ্জাতন আলাইহিস সালাম আহলে বাইতের খাতিরে আপনারা মুক্ত হবেন ইনশাআল্লাহ। আর আমার আমল বড় করে দেখবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইয়া মৌলা আলী মুশকিল কুশা।